তিনি কোন হল রুমে পরীক্ষার ভিতরে মোবাইল নিয়ে যাওয়ার অনুমতি নেই কমিশনের চেয়ারম্যান প্রেস কনফারেন্স দেখে নেন প্রেস কনফারেন্সে বলে দিয়েছি স্পষ্ট ফার্স্ট অফ অল আমরা যখন প্রশ্ন খোলা পাই প্যাকেট খোলা প্রশ্ন সেই প্রশ্ন যখন অভিযোগ করি উনি আমাদেরকে মানসিক ভাবে চর্চা করার জন্য বলছেন আপনাদের পরীক্ষা ক্যান্সেল করে দেব উনি কে পরীক্ষা ক্যান্সেল করেন আমরা একটা জেনুইন বিষয়ে প্রশ্ন চিহ্ন তুলেছিলাম যে কেন খোলা প্রশ্ন আসলো

ব্যাপার আছে এখানে নালে মোবাইল নিয়ে যাবে কেন প্রশ্ন খোলা থাকবে কেন আমাদের সময় নষ্ট করা হয়েছে এবং আমাদের সময় নষ্ট করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদেরকে মানসিক টর্চার করা হয়েছে পরীক্ষা ক্যান্সেল করে দিব বলে আমরা এত বছর ধরে পরিশ্রম করে এসেছি এখানে তারপরে কি করে বলতে পারে পরীক্ষা ক্যান্সেল করে দিব একটা একটা জেনুইন বিষয়ে কমপ্লেন করার জন্য কি করে বলতে পারে আপনাদেরকে পরীক্ষার সময় ডিস্টার্ব করা হয়েছে